যেমনই একজন সাহাবা হযরত ওমর। কে এই উমর? বলে উমর যেই রাস্তা দিয়ে চলতেন এই রাস্তায় চল্লিশ দিন পর্যন্ত শয়তান চলাচল করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার পরে যদি পৃথিবীর জমিনে কেউ নবী হিসাবে আসতো সেটা কি হতো বলেন তো? হযরত ওমর। তার মানে উমরের মাকাম, উমরের মর্যাদা কত বেশি। সেই উমর যখন রমজানুল মুবারক বিদায় নিতে চলেছে তখন কান্না শুরু করে দিয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রমজানুল মুবারক শেষ, রমজানের দ্বার প্রান্তে ঈদুল ফিতরের রাত্রিতে দরজা বন্ধ করে খলিফাতুল মুসলিমিন হযরত উমর কান্না করে। আবু হুরায়রা নিজে বর্ণনা করে, হযরত উমর দরজা বন্ধ করে যখন কান্না করে, আমি দরজার কিনারায় গিয়ে ডাক দিয়ে বললাম, ও খলিফাতুল মুসলিমিন, আজকে ঈদের দিন, আনন্দের দিন, রমজান বিদায়ের পরে দুনিয়ার মানুষ সবাই আনন্দ উদযাপনে লিপ্ত হয়ে যায়, ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই আনন্দ উদযাপন করে, কিন্তু আজকের দিনে আপনি কেন কান্না করে? ওমর ডাক দেয়া কয়, হে আবু হুরায়রা, রমজানুল মোবারক শেষের পরে ঈদের আনন্দ সবাই উদযাপন করে, কিন্তু আমি ওমর ঈদের আনন্দ উদযাপন করতে পারি না। বলে কারণ কারণ একটাই, রমজানুল মুবারকে লম্বা সময় ধরে রোজা রেখেছি, জানি না আমার আল্লাহ আমার রোজা কবুল করেছেন কিনা। রমজানুল মুবারকে দাঁড়ায়া দাঁড়ায়া তারাবির নামাজ আদায় করলাম, জানি না আমার আল্লাহ আমার তারাবির নামাজ কবুল করেছেন কিনা। রমজানুল মুবারকে জিকির করলাম, কোরআন তেলাওয়াত করলাম, জানি না আমার রব আমার এই ইবাদতগুলো কবুল করেছেন কিনা। কান্না শুরু করে। কিন্তু এর নবীর আশিকের দল, আমরা রমজানে কোনো ইবাদতই করতে পারলাম না, কিন্তু নবী বললেন নাজাকে নাজাতের শেষ দশকে বেশি কান্না করো। কিন্তু নাজাতের শেষ দশকেও কান্না আসে না, কারণ মার্কেট নিয়ে ব্যস্ত। অথচ সাহাবায়ে কেরাম কি করলেন? রমজান বিদায় হয়ে চলে যাচ্ছে তো কান্না শুরু করে দিয়েছে, হাই আমলের মৌসুম আর পাবো কিনা, আমার জীবনে আর রমজান আসবে কিনা, এই পেরেশান করতে করতে কান্না শুরু করে দিয়েছে।
কিন্তু আজকে আমরা রকমারি আনন্দ, যেগুলো ইসলামে একেবারে স্পষ্ট হারাম। হ্যাঁ, আনন্দ উদযাপন করতে হবে সীমার মধ্যে রেখে। কোরআন হাদিস যতটুকু বলেছে এতটুকু আনন্দ উদযাপন করতে হবে, এর বাইরে করা যাবে না। নবী হাদিসের মধ্যে বলেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। অন্যান্য ধর্মের মানুষের আনন্দের দিন, উৎসবের দিন বহু আছে, কিন্তু মুসলমানের আনন্দের দিন হলো দুইটা দিন। নবী বলে, একটা হলো ঈদুল আজহার, আজহার দিন, আর একটা হলো ঈদুল ফিতর, ঈদুল ফিতরের দিন। একটা হলো কুরবানির ঈদ, আর একটা হলো রোজার ঈদ। এই দুই দিনে মুসলমান আনন্দ উদযাপন করবে। তবে অন্যান্য ধর্মের মানুষগুলো যেভাবে ঈদ উদযাপন করে, মুসলমানদের ঈদ উদযাপন সেইভাবে হবে না। মুসলমানের ঈদ উদযাপন হবে যেভাবে আমার নবী হাদিসের মধ্যে বর্ণনা করেছে। এর বাইরে করার কোনো সুযোগই নাই। কিন্তু দুঃখজনক বিষয় হলো আজকে আমরা কেমনে ঈদ উদযাপন করি? অন্যান্য ধর্মের মানুষগুলো যেভাবে তাদের অনুষ্ঠানগুলো উদযাপন করে, আমরা দেখতে পাই বড় বড় বক্স বাজায়, আতশবাজি, পটকাবাজি, রকমারি না যায় নাচ গানের মাধ্যমে তারা অনুষ্ঠানগুলো উদযাপন করে। আস্তে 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 মুসলমানের ভিতরেও এই কৃষ্টি কালচারগুলো ঢুকে গেল। আজকে মুসলমান ঈদ উদযাপন করে, নাচ গান ছাড়া মুসলমানের ঈদ হয় না। নাচ গান ছাড়া মুসলমানের ঈদ উদযাপন হয় না।